এই তো এতখানি দিয়েছি, অল্পই দিয়েছি।
আমার শুধু
কেন?
নাও, খাও। মোনা, আসো।
না রে ছোয়া, তো খাইতে যা।
আসো।
এই আমার ভোক নেই, কি খাইব তো?
ভোগ নেই মানে? কালকে রাত্রে খেয়েছো, কি খিদে নেই তোমার? আসো। চলো।
কি খাইবি ছোয়া তোরা?
এখন টিফিন খাবে তো।
টিফিন দিল তো।
কে দিয়েছে তোমাকে?
টিফিন দিল।
এই তো সবাই এখন খেতে বসবো, আসো। বাবু আয়। দুই বেলা রান্না খাওয়া, রান্না খাওয়ার চিন্তা না শেষ হয়ে যাচ্ছি। ঘুমানোর আগে ভাবি কি রান্না করব, ঘুম থেকে উঠে ভাবি কি রান্না করব।
কেন? ভাববে কেন?
এই হচ্ছে চিন্তা, বুঝলে তো?
ভাবলে হতো।
মুড়িটাও শেষ হয়ে গেছে।
অল্প দেবো আমাকে।
যেটা আছে সেটাই খেয়ে শেষ করে দিই।
খাইছে না।
না।
আসো, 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 আসো। বন্ধুরা, আজকে, হ্যাঁ।
মা, একটা কথা বলবো?
কালকে
মা, একটা কথা বলবো?
বল।
আমাকে মুড়ি দাও না, আমি শুধু ঘুগনি খাবো।
কি বাবা, শুধু ঘুগনি খেলে গ্যাস হবে। আসো মোনা, আসো।
তাহলে অল্প দিচ্ছি।
হ্যাঁ, অল্প দেবো, আসো। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে আসো।
এইদিকে শোন।
তোমার খিদে কোনো সময় থাকে না।
ও মা, আমি না শুধু ঘুগনি খাবো।
খালি একটা খাবো।
এই তো এতখানি দিয়েছি, অল্পই দিয়েছি।
আমার শুধু ঘুগনি খাবো।
কেন?
নাও, খাও। মাখিয়ে দিয়েছি, খাও। এই নাও, চামচটা নাও, চামচ দিয়ে খাও।
খেতে পারে না, চামচে ঠাকুমা।
হাতে খাবে?
হ্যাঁ, মা, চল খাও।
হাতে খাও।
হ্যাঁ, বাবা, মতে কিছু দিছে।
চলো, আমি নিয়ে নিই।
এ কি ভাইয়া?
মুড়ি তো, ঘুগনি মুড়ি।
আমার জন্য কিন্তু বাড়বে না, আমি খাবো না।
তো সেই টিফিনের ঘুগনি মুড়ি বানাবো কি, ঘুগনি মটর ভিজাতেই ভুলে গেছিলাম। সকালবেলা মটর ভিজিয়ে কি আর ঘুগনি খাওয়া যায় টিফিনে? তো ভিজানো ছিল ফ্রিজে, আজকে ঘুগনি বানালাম। অল্প একটু খেয়ে নেবো।
আমি খাবো না, আমি খাবো না।
হ্যাঁ, খেতে পারবে।
আমি খাবো না।
আমি দিয়ে দিয়েছি, নষ্ট হবে।
নষ্ট হোক, আমি তাও খাবো না।
তো উঠে যা, খেতে হবে না তোর কিছু।
আমি এটা কেন ঘুগনি খাবো?
বাবু নিয়ে নে। তোকে এটা ঘুগনি দেবো? এখন মুড়ি খাবে না, ঘুগনি খাবে। চলো, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, হ্যাঁ, তুমি দেখবে, ঠিক আছে? উনি বলে দেখতে পায় না।
কি? তুমি খাইতে বসে খাই। খাই।
খাইস না ভাই। কি খাইছি?
রাত্রে খেয়েছিলে।
তারপর দেখি।
না।
কেন?
কেমন হয়েছে ঘুগনিটা?
না না, মোবাইল খেয়ে নি। কি আমি মাঠা হাত দিই, মাঠা হাত দিয়ে খাইতে নেই। হ্যাঁ মা।
তোমার চোখে দেখতে পারে না।
দেখলেই তো হাত।
দেখলে কি করে তুমি?
দিছি মাথা।
দেখতে পাও না যে?
হাত।
তুমি তো চোখে দেখতে পাও না যে।
দেখি নেবো।
কি করে দেখলে?
একটা দিদি ভাই খাইছি না।
হুম।
ঠিক আছে।
কালকে রাত্রে খেয়েছিলে।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসলে শাশুড়ি বৌমার একটু ফান মস্তি করার জন্য এগুলো করা, বাকি কাউকে যে হার্ট করে কিছু দেখানো বা বলার জন্য সেরকম কোনো কিছুই নয়। আপনারা কিছু মনে করবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।